হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের সবজি মূলো দিয়ে পোয়া মাছের ঝোলের একটা রেসিপি। তো মূলোটা আমরা আসলে অনেকে দেখা যায় কি পছন্দ করে না। তো আজকে আমি যেভাবে রান্না করব ওভাবে যদি তোমরা রান্নাটা করো তাহলে যারা পছন্দ করে না তারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আগে থেকে আমি মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন হচ্ছে প্যানে মাছগুলো একটা একটা করে দিয়ে আস্তে আস্তে আমি সব মাছ হচ্ছে ভেজে নেব। আর পোয়া মাছের ঝোলটা আসলে ভালোই লাগে খেতে। তো আজকে আমি যেভাবে রান্না করব এই প্রসেসেও রান্না করে দেখো। আমি আগেও ভিডিও শেয়ার করেছি পোয়া মাছের, তো তোমরা সবাই অনেক বেশি পছন্দ করেছো। তো এভাবে মূলো দিয়ে একবার রান্না করে দেখো, খেতে বেশ ভালোই লাগবে। তো মূলোটা দেখা যায় কি আমাদের বাসায়ও আমাদের ফ্যামিলি মেম্বার্স অনেকে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে হচ্ছে তারা হচ্ছে ভালোভাবে কিন্তু বোঝা যাবে না বা গন্ধটা লাগবে না। আসলে মূলো পছন্দ করে না মানুষ প্রথম কারণ হচ্ছে মূলো থেকে যে একটা গন্ধ করে ওই গন্ধটা আসলে জন্য আসলে অনেকে পছন্দ করে না। তো মূলোগুলো যদি আগে একবার ভাপিয়ে নেওয়া হয় গরম পানিতে একটু সিদ্ধ করে হলুদ লবণ দিয়ে, তখন কিন্তু আর হচ্ছে গন্ধটা তেমন একটা থাকে না, তো খেতেও বেশ ভালোই লাগে। তো ওই কাজটাই করো তোমরা রান্না করার আগে প্রথমে
একবার ভাপিয়ে নিবে, তাহলে কিন্তু আর গন্ধটা লাগবে না বা খেতেও বেশ মজা লাগবে। তো এখানে হচ্ছে পোয়া মাছটা হচ্ছে আমি প্রথমে ভালোভাবে তেলগুলো গরম করেই তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। তো দেখো যার কারণে নিচের দিকে একদমই লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। তো পোয়া মাছ একটু না ভাজলে ভালো লাগে না, আমরা হচ্ছে পোয়া মাছটা অনেক বেশি কড়া করে ভাজি করি। তো দেন আমি এখানে সুন্দরভাবে সেম সেম প্রসেসে হচ্ছে সবগুলো মাছ ভেজে নিব। আর আজকের পোয়া মাছটা একটু বড় বড় আছে দেখে বুঝতে পারছো, অবশ্য পোয়া মাছ কিন্তু এর চেয়েও বড় সাইজ আছে। তো আজকেরগুলো মোটামুটি বড়ই আছে। তো আমাদের বাসায় সবসময় এ ধরনের মাছ ই খাওয়া হয়, এই সাইজের পোয়া মাছটা এই সাইজেরই খাওয়া হয় সবসময়। তো এখন হচ্ছে বাকি প্রসেসে আমি সেম মাছগুলো ভেজে নিচ্ছি। তো যেটাই বলছিলাম, পোয়া মাছ আসলে মজার একটা সামুদ্রিক মাছ। তো দেখা যায় কি এই মাছটার জন্য অনেকে পাগল। তো এটাকে অনেকভাবে রান্না করা যায়, ঝোল করা যায়, ভুনা করা যায়, তারপর হচ্ছে ঝাল করা যায়, তারপর সবজি দিয়েও রান্না করা যায়। মাছটা আসলে যে কোনোভাবে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। তো দেখো মাছগুলো কিন্তু ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে।
আমার। আর আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম, বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো মাছগুলো একটু কড়া করে ভাজছি আমি এখানে লাল লাল করে, তো যার কারণে একটু উল্টে পাল্টে ভেজে ভেজে নিচ্ছিলাম খুব সুন্দরভাবে। আর দেখো এভাবে তেল গরম হয়েছে, তারপরও কিন্তু মাছগুলো ভেঙে গিয়েছে তো একটু একটু। তো যাই হোক, এটা আসলে কোনো ব্যাপার না, কারণ মাছগুলো একটু নরম মাছ, তো হালকা করে ভেঙে ভেঙে যায়। তো ফাইনালি আমি এখন মাছগুলো সব উঠিয়ে নিয়েছি, যেভাবে ভেজে নিয়েছি সেম প্রসেসে হচ্ছে মাছগুলো আমি খুব সুন্দরভাবে হচ্ছে ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো তেলের পরিমাণটা আসলে একটু বুঝে শুনে দিতে হবে, তো আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর আজকের পেঁয়াজটা অন্যরকমভাবে ভাজবো, একদম খুব সুন্দরভাবে হচ্ছে। তো আমি হালকা একটু পানি দিয়ে দিয়ে পেঁয়াজটাকে এভাবে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর এখানে আমি এবার দিয়ে দেব হচ্ছে ভাপিয়ে রাখা মূলোগুলো। দেখো এখানে মূলোগুলো আমি আগে ভাপিয়ে রেখেছি গরম পানি দিয়ে, এখন ভাপিয়ে রাখা মূলোগুলো দিয়ে দেব। ভাপানোর কারণে মূলোগুলো থেকে কিন্তু একদমই কোনো গন্ধ করেনি, খেতে বেশ ভালোই লেগেছিল। তো তোমরা অবশ্যই এভাবেই ট্রাই করবে একবার হলেও। যারা মূলো খায় না বাসায় তাদের জন্য এভাবে আসলে রান্না করে দিলে অনেক ভালো। যারা খায় না আসলে মূলো জিনিসটা গন্ধের কারণে, মূলা জিনিসটা গন্ধের কারণে আসলে খেতে ভালো লাগে না, তো তার জন্য এভাবে হচ্ছে একটু ভেজে নিয়ে একটু ভাপিয়ে নিলে ভালোই লাগে খেতে। দেন আমি মূলোগুলো দিয়ে এখন ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে। লো আছে আমি একটু চারিপাশে ছড়িয়ে দিয়েছি। তো হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। তো মূলোটা আসলে প্রথমেই দেওয়ার কারণ যাতে কষাতে কষাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এর মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারও আবারও খুব ভালোভাবে হচ্ছে মিশিয়ে নেব সব কিছুর সাথে। তো আদা বাটা পেঁয়াজ বাটা পরিমাণভাবে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সব ধরনের মরিচ মশলাগুলো অ্যাড করে দেব সুন্দরভাবে। তো দেখো এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণের পরিমাণটা আমি আমার ভিডিওতে সবসময় প্রথমে একটু অল্প দিই, পরে লাগলে আবার দিই, তো তাই সেভাবে দিয়ে দিয়েছি। তো পরে যদি মনে হয় যে কম হয়েছে আবার দেবো। এরপর দিয়ে দিয়েছি আমার পছন্দের মরিচের গুঁড়টা। তো আমার মরিচের গুঁড়ের কথা অনেকে জিজ্ঞেস করো, তো অনেকে বলে, তো অনেকে হচ্ছে মরিচের গুঁড়ের তরকারির কালারটা বেশ পছন্দ করে। তো আমার তরকারির কালারটা হচ্ছে খুব সুন্দর হয় এই মরিচের গুঁড়ির কারণে, কারণ এটা অনেক বেশি ভালো অথেন্টিক মরিচের গুঁড়। তো তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই চলে আসো আমার কাছে। তো যাই হোক, এরপর এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড় দিয়ে দিলাম, জিরের যেহেতু বাটাটা ইউজ করিনি আজকে তরকারিতে, তো তার জন্য জিরে হলুদ গুঁড়ো এসবই দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে হচ্ছে মিশিয়ে নেব, মূলোর সাথে কষিয়ে নেব। চুলোর আঁচটা লো করে দিয়ে, যেহেতু মরিচের গুঁড়ো দিয়েছি একটু একটু পুড়ে যেতে পারে, আর অবশ্যই একটু পানি দিতে হবে কষানোর সময়। তো আমার চুলোর আঁচটা লোই আছে, এখানে একদম লো করে দিয়েছি চুলোর আঁচটা। তো আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হালকা করে কষানোর জন্য। তো দিয়ে এখন হচ্ছে এটা খুব ভালোভাবে আমি নাড়তে থাকবো, ভালোভাবে মিশিয়ে নেব মশলাটা মূলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে লো আছে, এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে ভালো লাগে। আর তরকারির টেস্টটা কিন্তু কষানো থেকেই আসে। তো আমিও হচ্ছে এভাবেই রান্না করি সবসময় মাছ, তারপর হচ্ছে যেটাই রান্না করি একটু ভালোভাবে কষিয়ে এরপর রান্না করি। দেন দেখো আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে দেওয়ার পর প্রায় 5 মিনিট পর আবারও উল্টিয়ে দেখো পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, মরিচগুলো আমার প্রায় মোটামুটি ভালোভাবেই কষানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছো। এটা একটু হালকা নেড়ে দিয়েছি। এরপর এখানে আমি জল ইউজ করতেছি পরিমাণ মতো। তো যেহেতু ঝোল রান্না করতেছি আজকে আমি জলটা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু পোয়া মাছের ঝোল, তো জল একটু বেশি লাগবেই। আর যারা ভুনা বা যারা ঝোল কম পছন্দ করো তোমরা চাইলে ঝোলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। তো আজকে যেহেতু আমরাও আসলে ঝোল কম খাই, তো আজকে যেহেতু ভুনা করব না ঝোল করব, তার জন্য একটু মাছে পানির পরিমাণটা আমি বেশি দিয়েছি। দিয়ে এখন সবগুলো মশলার সাথে পানিটা একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভিতরে দলা পেকিয়ে না থাকে। তারপর এখানে আমি পরিমাণ মতো টমেটো দিয়ে দিয়েছি। আসলে শীতকাল তো চলেই আসলো প্রায়, তো আর বেশি দিন নেই, তো এগুলো শীতের সবজি তো বেরিয়ে গিয়েছে। আর শীতকালে আসলে সব কিছু খেয়েও মজা লাগে, যে কোনো সবজি তারপর তরকারি সব কিছু খেয়ে ভালোই লাগে। দেন টমেটো দিয়ে আবারও আরেকটু নেড়ে ছেড়ে দিয়েছি। তো এবার এটা একটু হালকা ফুটিয়ে নেব, পানিটা বা একটু ফুটে আসলে এরপরে হচ্ছে আমি মাছগুলো ছেড়ে দেব। তো দেখো পানি ফুটে উঠে এসেছে, আর মূলাগুলো কিন্তু যখন ভাপিয়েছিলাম তখনই হচ্ছে হালকা হালকা সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি পানি যেহেতু ফুটে উঠেছে, এরপর এখানে আমি মাছগুলো দিয়ে দেব একটা একটা করে, সব মাছ আমি এখানে ছেড়ে দেব যাতে মাছের মধ্যে মশলা একটু ঢুকে যায়, তো তার জন্য। তো এখানে আমি সুন্দরভাবে হচ্ছে সব মাছ ছেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামভাবে রাখলেই হবে, অত বেশি হাইও রাখা চলবে না বা লোও না। তো আমি হচ্ছে মশলা কষানোর সময় হচ্ছে চুলার আঁচটা একদম লো করে দিই, আর না হলে এমনিতে মিডিয়ামে রাখি। দেন হচ্ছে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে দেখো আমার প্যানটা একদম পুরো ভর্তি হয়ে গিয়েছে।
তো এখন হচ্ছে আমি মাছগুলো যে সবগুলো মাছ সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে তো বলি আমি প্রথমে লবণের পরিমাণটা একটু কম দিই, তারপর দেখে শুনে আরেকটু দিই। তো এরপরে হচ্ছে আমি সুন্দরভাবে মাছগুলো এখন রান্না করে নেব। এতটুকুতেই হচ্ছে ভালোভাবে মাছটা রান্না করে নেব, মিডিয়াম আছে। তো ফাইনালি দেখো এটা হচ্ছে প্রায় 10 মিনিট পর এটা সুন্দর হচ্ছে কালার চলে আসবে, আস্তে আস্তে কালার চলে আসছে মাছের। আর আমি জানি এখানে আমার অনেক আপুরা দিদিরা আমার চেয়েও অনেক ভালো রান্না করতে পারে, তা আমি আমার রান্নাটাই শেয়ার করেছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমি বাসায় যেভাবে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আমি জানি আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না পারে আমার আপুরা, তা আমিও তাদের রান্নার ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছুই শিখতে পারি। তো আর সেভাবেই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি যেদিন রান্না করি যেটা সেটা। তো এভাবে দেখো মিডিয়াম আছে, আমি এভাবে মাছটা রান্না করে নিচ্ছি। তো মাছটা আসলে একটু সময় নিয়ে রান্না করলে আমি আসলে যে কোনো তরকারি আস্তে ধীরে হাতে সময় নিয়ে রান্না করি, তো আমার কাছে বেশ ভালোই লাগে। তো দেখো মাছের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে, দেখেই বুঝতে পারছো অনেক বেশি সুন্দর এসেছে। আর ঝোলগুলো তো একদম খুব সুন্দরভাবেই ফুটেছে, আর মূলোটাও অনেক ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এখানে আমি হচ্ছে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর ধনে পাতা দিলে তো তরকারি আসলে ঘ্রাণে আরও বেশ ভালোই লাগে খেতে। তো ধনে পাতাটা আমাদের বাসায় সব তরকারিতেই দেওয়া হয়, দেওয়ার চেষ্টা করি, কারণ ধনে পাতা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে তরকারি থেকে। তো দিয়ে এবার হচ্ছে আমি আস্তে আস্তে চামচ দিয়ে হচ্ছে নেড়ে দিচ্ছিলাম। তো দেখো সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি বারবার চেক করছিলাম যে মূলোগুলো ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গিয়েছে কি না, আসলে না, সব কিছুই ঠিকঠাকভাবে হয়ে গিয়েছে। তো এবার আমি চুলার আঁচটা লো করে দিব। তো আমি এই চুলার আঁচটা হচ্ছে এখন লো করে দিয়েছি। আর রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন লেগেছে পোয়া মাছের আজকের রেসিপিটা। তো আমি যখন রান্না করি, যেটাই রান্না করি, আমি আমার আপুদের সাথে দিদিদের সাথে সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করি। তো আবার ওদের রেসিপিও দেখলে আমার অনেক ভালো লাগে। এখানে অনেক দিদিরা আছে, আপুরা আছে যে অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি করে, তো আমার কাছে বেশ ভালোই লাগে। তো ফাইনালি দেখো পোয়া মাছের ঝোল রেডি, কমপ্লিট। তো এভাবে হচ্ছে তোমরা একদিন বাসায় ট্রাই করে দেখো। মূলো যারা পছন্দ করে না তারাও এই তরকারি আসলে অনেক বেশি পছন্দ করবে। আর এই তরকারিতে কিন্তু একদমই কোনো বাজে মূলোর গন্ধ করেনি, কারণ ভাপিয়ে নেওয়ার কারণে। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকের আমার পোয়া মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর যারা লাইক দাওনি এখনও প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলে পুরো ভিডিও জুড়ে, তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে।